আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। দর্শক, আজকে আমাদের এখান থেকে কিছু প্রিমিয়ার কোয়ালিটির কাঁঠালের চারা আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাবো। এবং বর্তমানে আমাদের কাছে কাঁঠালের ছোট সাইজের ভিতরে খুব সুন্দর ম্যাসুইট কী ধরনের চারা আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি একটু বসে দেখাই যে আমাদের কাছে আজকে যে চারাগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু কলমের চারা এবং প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর, দেখেন খুব সুন্দর সুন্দর ম্যাসুইট ম্যাসুইট চারা। এই যে দেখেন চারার হাইট কিন্তু দেড় ফিট দুই ফিট এবং অনেকগুলো কিন্তু ব্রাঞ্চ আছে। দেখেন একটা দুইটা তিনটে চারটে পাঁচটা অনেকগুলো ব্রাঞ্চ আছে। তো এইগুলো কিন্তু সব বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে আমাদের এখানে কিন্তু অনেক ধরনের সাইজের চারা আছে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর সাইজ, দেখেন এই দেখেন এই চারাটাই কিন্তু দুইটা ডাল, আবার এই দেখেন মাছ দিয়ে কিন্তু একটা ডাল বেরোচ্ছে, অর্থাৎ তিনটা ডাল। এবং এই চারাগুলো কিন্তু যারা ছাদ বাগান করেন তারা কিন্তু ছাদ বাগানে কিন্তু অনায়াসে রোপণ করতে পারবেন এই চারাগুলো। বাণিজ্যিকভাবে কিন্তু আপনার রোপণের জন্য কিন্তু এই ধরনের চারাগুলো খুব আদর্শ চারা। তো আজকে আমরা এখান থেকে টাঙ্গাইল এবং সিলেটের উদ্দেশ্যে চারাগুলো পাঠাচ্ছি। এই দেখেন আমাদের কাছে যে চারাগুলো আছে প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়ার কোয়ালিটির বেস্ট সাইজের চারা। এর প্যাকেটগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন এর প্যাকেটগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু এই যে কালো যে ব্যাগ, সেই ব্যাগ দিয়ে কিন্তু লেবরেটিং করা, যার জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পাঠাই কোনো প্রকার সমস্যা হবে না বা কোনো প্রকার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং প্রত্যেকটা চারাই কিন্তু আপনার দেড় ফিট দুই ফিট, এই চারাটা কিন্তু দুই ফিট উচ্চতা, অর্থাৎ দেড় ফিট দুই ফিটের মাঝারি সাইজের খুব সুন্দর কাঁঠালের চারা কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে আছে, আমাদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে আছে। এগুলো কিন্তু বেড থেকে তুলে কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু একটু ঝামেলা হচ্ছে বাংলাদেশে, সেই কারণে কিন্তু আমরা দুই একদিন লেট করে কিন্তু ডেলিভারিটা দিচ্ছি, কারণ গাড়ি চলাচলের একটু সমস্যা হচ্ছে, সেজন্য কিন্তু আমরা এগুলো প্রত্যেকটা রেখে দিয়েছি রেস্ট পাওয়ার জন্য। আমরা হয়তো বা দুই একের ভিতরে কিন্তু ডেলিভারি দিয়ে দিব। তার আগে কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমাদের কাছে বর্তমানে কি সাইজের চারা আছে। আপনারা কিন্তু বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে তারপরে ক্রয় করতে পারবেন। এবং অনেকেই বলেন যে কাঁঠালের মুচি, দর্শক আমরা মুচি মুচি বলতে যেটা চিনি, দেখেন এই যে প্রত্যেকটা গাছের ভিতর দিয়ে যে ছোটো ছোটো যে শাখা প্রশাখাগুলো আসতেছে, এইগুলো কিন্তু একসময় কিন্তু কাঁঠালে পরিণত হবে। এখন প্রশ্ন আসে, এত ছোটো গাছেই কাঁঠাল রাখা যাবে? এটা কখনোই কিন্তু রাখা যাবে না, এত ছোটো গাছে কিন্তু কাঁঠাল রাখা যাবে না। এগুলো যেহেতু কলমের চারা, আপনারা জানেন যে যে কোনো ভ্যারাইটি যদি কলমের হয়ে থাকে সেইগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফল আসে। আপনারা যখন এই চারাগুলো রোপণ করবেন এগুলো কিন্তু দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে কিন্তু গাছে এক প্রকার ফল চলে আসবে। সেই ফলগুলো কিন্তু কখনো আপনারা রেখে দিতে পারবেন, এই ফলগুলো কিন্তু ছিঁড়ে ফেলাই দিতে হবে। গাছটা তখন একটু ম্যাচিউর হবে, গাছের ডালপালাগুলো তখন একটু ছড়াবে, গাছটা যখন একটু মোটা তাজা হবে তখন কিন্তু আপনারা এই ফলগুলো কিন্তু রাখতে পারবেন। অনেকে একটা প্রশ্ন করেন যে সাকিব ভাই, লাল কাঁঠাল বা পিঙ্ক কাঁঠাল বা বারো মাসে যে কাঁঠালই বলি না কেন, এগুলো ছাদে আমরা চাষ করতে পারবো কিনা? অবশ্যই ছাদে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা জিও ব্যাগ, জিও ব্যাগ বলতে আমরা যেটাকে চিনি, একটু বড় সাইজের জিও ব্যাগ আপনারা কালেক্ট করবেন। সেটা হতে পারে পঁয়ত্রিশ গ্যালন বা চল্লিশ গ্যালন। কেননা কাঁঠালের নিচের যে শিকড় থাকে, এই শিকড়গুলো যত আপনার ছড়াবে গাছটা কিন্তু তত কিন্তু ঝোপালো হবে, গাছের ফলও কিন্তু তত পরিমাণে ধরবে। আমাদের কাছে কিন্তু ফল সহ কাঁঠালের চারা ছিল, বর্তমানে নাই। আপনারা যারা অল্প টাকার ভিতরে চারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের কাছে, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই সাইজের কাঁঠালের চারাগুলো কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু খুব সুন্দর ম্যাচুইট সাইজের চারা, একটা চারাও মরবে না, একটা চারাও মরবে না। চারা যদি মরে এক সপ্তাহের ভিতরে আমরা আবার কিন্তু রিপ্লেস করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কারণ এই চারাগুলো কিন্তু সব রেস্টের চারা, দেখেন প্যাকেট, প্যাকেটের চারা। যখন আপনি রোপণ করবেন এই প্যাকেটটা সুন্দর করে কেটে প্যাকেটটা ফেলায় দিয়ে তারপর রোপণ করতে হবে। অনেকেই আছেন যারা প্যাকেট সহ রোপণ করেন, অনেকেই মনে করেন যে প্যাকেট সহ রোপণ করলে একসময় হয়তো প্যাকেটটা পচে নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু একটা ভুল ধারণা। এই যে কাগজ, এটা কিন্তু কখনোই পচবে না। সেক্ষেত্রে আপনাদেরকে কাগজটা কেটে ফেলাই দিয়ে তারপরে আপনি টবে হোক বা মাটিতে হোক রোপণ করবেন। এবং রোপণ করার পূর্বে যদি পারেন গর্তের ভিতরে জৈব সার দিতে পারেন, বা আমরা পোকা মারার যে ফুরাডাং বলে থাকি, ফুরাডাং সারটা সুন্দর করে মিক্স করে তারপরে কিন্তু আপনারা রোপণ করতে পারেন। তো কাঁঠালের চারাগুলো কিন্তু খুব সুন্দর চারা, আমরা কিন্তু আজকে কয়েকটা জায়গায় কিন্তু পাঠাবো, সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমরা আমাদের এখান থেকে আরও কিছু ব্যানানা ম্যাঙ্গো আমের চারা দেখাই, যে বর্তমানে আমাদের স্টোরে কিন্তু ব্যানানা ম্যাঙ্গো আমের চারা কিন্তু খুব সুন্দর সুন্দর চারা আছে। যেহেতু চারাগুলো অনেক বড়, একটু আমি একটু কাত করে দেখাই। এই যে দেখেন, এগুলো কিন্তু ব্যানানা ম্যাঙ্গো আমের চারা, দেখেন একটা দুইটা তিনটে, আবার উপরে কিন্তু শাখা প্রশাখা আছে। এইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু দশ ফিট, বারো ফিট, চোদ্দো ফিট করে কিন্তু আপনার হাইট। এবং এগুলো কিন্তু প্যাকেটের চারা, রেস্টের চারা, দেখেন কত সুন্দর প্যাকেট। এইগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই চারাগুলো কিন্তু আগামীবার প্রত্যেকটাতেই ফল আসবে। আমাদের কাছে কিন্তু ব্যানানা ম্যাঙ্গো আমের বড় বড় সাইজের চারা আছে। তাছাড়া বিভিন্ন প্রকার বিদেশি আমের চারাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের আছে। ওটা তিন ফিট, সাড়ে তিন ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, দশ ফিট পর্যন্ত কিন্তু বিভিন্ন সাইজের আছে। যেহেতু একটা ভিডিওর ভিতরে সব চারা দেখানো সম্ভব না, সেহেতু অল্প কিছু চারা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে বর্তমানে স্টকে রামবুটানের কিছু কালেকশন আছে। এই যে দেখা একটু রামবুটানের কালেকশনগুলো, এগুলো কিন্তু রামবুটানের চারা। এই যে রামবুটানের চারাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ম্যাসুইট সাইজের, ঝোপালো ডালপালা যুক্ত। দেখেন এই রামবুটানটা দেখেন, একটা দুইটা, আবার উপরে কিন্তু এই যে দুইটা ডাল বের হচ্ছে। অর্থাৎ আমি একটু হাতে নিয়ে দেখাই, এগুলো কিন্তু কলমের রামবুটান।
অনেকেই কলম বা বীজের রামবুটান এটার পার্থক্য অনেকেই বোঝে না বা চিনতে চেনে না। তো এইগুলো হচ্ছে যে কলমের রামবুটান, রামবুটানের এই যে পাশ দিয়ে যে চোখ বের হয়েছে এটা কিন্তু কলম, এবং এগুলো কিন্তু অনেক সুন্দর প্যাকেটের চারা, কালো প্যাকেটের লেবরেটিং করা। এইগুলো কিন্তু আপনারা ছাদ ছাদ বাগানে বা মাঠ বাগানে দুই জায়গায় কিন্তু রোপণ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু লিচুর চারাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে। চায়না থ্রি এবং মুজাফফর লিচুর কিন্তু খুব সুন্দর সুন্দর চার ফিট পাঁচ ফিটের ডালপালা যুক্ত চারা আছে। দেখেন, এই যে আমি যদি একটু দেখাই, প্রত্যেকটা কিন্তু টবের চারা। এই যে প্রত্যেকটা কিন্তু মাটির হাঁড়ি বা টব যেটাকেই চিনি না কেন সেই টবের চারা। এবং উপরে যদি ডালপালাগুলো দেখাই, দেখেন একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা, এই ছয়টা, আবার উপরে কিন্তু অনেক শাখা প্রশাখা আছে। তো লিচু আপনারা জানেন যে কলমের লিচু হওয়ায় কিন্তু লিচুর চারায় কিন্তু খুব দ্রুত ফল আসে। এই চারাগুলো যদি আপনারা এবছর রোপণ করেন, সামনেবার কিন্তু কিছু কিছু গাছে কিন্তু আপনারা অলরেডি ফল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের উপর নির্ভর করবে আপনারা ফল রাখবেন কি রাখবেন না, কারণ গাছ ছোট অবস্থায় আমরা সাজেস্ট করি যে গাছ যখন ছোট থাকে তখন কিন্তু আপনারা ফল রাখবেন না, গাছটা একটু ম্যাচুইট হলে একটু ঝোপালো হলে আপনারা ফলগুলো রাখতে পারবেন। তো এইগুলো কিন্তু এই যে চার ফিট পাঁচ ফিটের, এটা কিন্তু পাঁচ ফিট হাইট, তো চার ফিট পাঁচ ফিটের কিন্তু খুব সুন্দর লিচুর টবের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কাঁঠালের চারা তো আপনাদের দেখিয়েছি। তো প্রত্যেকটা চারাই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং চারা নেওয়ার পূর্বে কিন্তু আপনারা সেটা দেখে নিতে পারবেন। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু চারা ডেলিভারি দেওয়ার পূর্বে কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু ভিডিও করে সরাসরি ভিডিও করে ভিডিও মাধ্যমে কিন্তু কাস্টমারকে দেখায় থাকি। এবং যখন আমরা ডেলিভারি দিই সেই ডেলিভারির ভিডিওটা কিন্তু কাস্টমারের নাম সহ ভিডিও করে আমাদের Sakib Krishi tv YouTube channel এবং ফেসবুকে যে ভাই ভাই নার্সারি যে পেজ আছে এই পেজে কিন্তু আমরা আপলোড করে থাকি। সরাসরি কাস্টমারের নাম সহ কাস্টমারকে দেখাই থাকি যে আমরা কিভাবে সারা বাংলাদেশে চারাগুলো ডেলিভারি দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতি ইতিপূর্বে যে যে অর্ডার করেছেন তাদের চারাগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমেভাবে ডেলিভারি দিব এবং সাধ্যমতো আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। এবং যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে ভিডিও কল বা অডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের কাছে ফোন দিয়ে সুন্দর সুন্দর চারাগুলো অর্ডার করে নিতে পারেন, কারণ বর্তমানে যে মৌসুমটা যাচ্ছে বর্ষার সিজন, এখন কিন্তু চারা রোপণের উপযুক্ত সময়, এই সময়টাই কিন্তু চারা রোপণ করতে হয়। এবং আমাদের কাছে যে চারাগুলো আছে প্রত্যেকটা চারাই কিন্তু রেস্টের চারা। রেস্টের চারা আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারেন। এবং এটার যে দাম, অনেকেই বলেন ভাই ভিডিওর ভিতরে নাম দাম বলেন না কেন, দেখেন অনেকেই এক পিস চারা নেয়, তার ক্ষেত্রে কিন্তু খুচরা মূল্যটাই প্রযোজ্য হয়। আবার অনেকেই দেখা যাচ্ছে একশো পিস নাই দুইশো পিস নাই, তার তার ক্ষেত্রে কিন্তু খুচরা মূল্যটা প্রযোজ্য হয়। অর্থাৎ এখানে দাম বললে দেখা যাচ্ছে যে ওই খুচরা আর পাইকারি নিয়ে একটা সমঝোতা তৈরি হয়, সেজন্য কিন্তু আমরা দাম বলি না। তবে এটা আপনাদের সাধ্যের ভিতর থাকবে। আমরা যে চারাগুলো দেখালাম প্রত্যেকটা চারাই দামই কিন্তু আপনাদের সাধ্যের ভিতর থাকবে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দামাদামি করে তারপর আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দীর্ঘায়িত করব না।
দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।